আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এত পড়ার পরেও কেন ভুলে যায় এই রিলেটেড ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি মোহাম্মদ আকরাম হোসেন। সত্যি বলতে এটা খুব স্বাভাবিক যে আপনি যত বেশি পড়বেন এবং যত বেশি জানবেন তত বেশি আপনার কাছে মনে হতে পারে যে আমি ভুলে যাচ্ছি। এটা অস্বাভাবিক কিছু নয়, এই ধরনের উপলব্ধিটা খুবই স্বাভাবিক একটা বিষয়। কেন এমনটি হয়? এক্ষেত্রে আমি কয়েকটি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। শুরুতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইনফরমেশনের আধিক্য। আপনি যখন প্রস্তুতি নিতে যাচ্ছেন তখন একটি বিষয়ের উপর বিস্তারিত জানতে হচ্ছে আপনাকে, সেহেতু আপনার কাছে মনেই হতে পারে যে আমি ভুলে যাচ্ছি। দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে ইনফরমেশনের বৈচিত্র্য। আপনি এখন শুধু একটি সাবজেক্ট পড়ছেন বিষয়টি এমন নয়, আপনি একই সাথে অনেকগুলো সাবজেক্ট পড়ছেন, যার জন্য আপনার কাছে মনে হতে পারে যে আমি তো ভুলে যাচ্ছি। তৃতীয় যে বিষয়টি সেটি হচ্ছে মানসিক অস্থিরতা। আপনি যখন প্রস্তুতি নিচ্ছেন তখন আপনি মানসিকভাবে খুব একটা স্থির নাও হতে পারেন, কারণ বিভিন্ন ধরনের প্রেশার থাকতে পারে। যেমন হতে পারে যে আমার খুব দ্রুততার সহিত চাকরি পেতে হবে, খুব দ্রুততার ভিত্তিতে আমাকে পরিবারে হাল ধরতে হবে, অথবা অন্য আদার্স অনেক ইস্যু থাকতে পারে যা আপনাকে মানসিকভাবে অনেকটা অস্থির করে রেখেছে। এই সমস্ত কারণে আপনার কাছে মনে হতেই পারে যে আপনি ভুলে যাচ্ছেন ভুলে যাচ্ছেন। আসল সত্যিকার অর্থে আপনি ভুলে যাচ্ছেন না। এখন যেটা বলবো তাহলে আপনার করণীয়টা কি? অর্থাৎ এই যে আপনি ভুলে যাচ্ছেন ভুলে যাচ্ছেন, এই ভুলে যাওয়ার বিষয়টাকে ট্যাকেল দেওয়ার জন্য আপনার করণীয়টা কি? এক্ষেত্রে খুব একটা বেশি কিছু করণীয় নেই। সত্যি বলতে আপনি যে ভুলে যাচ্ছেন যে আপনার কাছে মনে হচ্ছে, আসলে আপনি ভুলে যাচ্ছেন না। যখন সময় আসবে, পরীক্ষার সুযোগ আসবে, তখন আপনি ঠিকই বুঝতে পারবেন যে আপনি আসলে ভুলে যাচ্ছেন না, বরং বিভিন্ন ইস্যুর কারণে আপনার আপনার কাছে মনে হচ্ছিল যে আমি ভুলে যাচ্ছি। তাই আপাতত পড়াই যেহেতু কাজ, সেহেতু অন্য চিন্তা না করে পড়াশোনা চালিয়ে যেতে থাকুন। ইনশাআল্লাহ অতি সত্বর ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।